Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Moni kar simplelifestyle-এ আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা রাখছি যে যেখানেই আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। ঘড়ির কাঁটায় বেজে গেছে কিন্তু নটা, আর আজকের বারটা হচ্ছে মঙ্গলবার। তো হিমাশ্রীকে স্কুলে পাঠিয়ে দিয়েই আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। ডেলি রুটিনের কাজগুলো যেগুলো আমাদের সবসময় করতেই হয় একটা সংসারে যে সমস্ত কাজগুলো থাকে আর কি, সেগুলোই। আর আজকের বিছনাটা দেখো একবারেই গুছাচ্ছি, কারণ সকালবেলা না আজকে হিমাশ্রীর পাপা হিমাশ্রীকে একবারে স্কুলে নিয়ে একসঙ্গেই বেরিয়ে গেছে। তো তাড়াতাড়ি করে সকালের রান্নাবান্নাটা সেরে নিয়েছিলাম। অন্যদিন আমি রান্নাবান্না সারতে সারতেই বাসি বিছনাটা গুছিয়ে নিই, অন্যদিন তাড়াতাড়ি করে উঠে যায় আরও একটুখানি আগে। আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছে। এই যে মানে অন্যের আশায় বসে থাকে, অন্যেরা নিয়ে যাবে স্কুলে, নিজের চাপ থাকে না কোনো। আজকে কিন্তু নিজের চাপটা বেড়েছে, কারণ ওরা আজকে যায়নি, যাবে না মনে হয় না, তার জন্যই তাড়াতাড়ি করে ডাকলাম, উঠলো, উঠে রেডি হয়ে একসঙ্গে খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে স্কুলে গেল আর কাজেও বেরিয়ে গেল। তো আমি ওই সময়টাই হিমাশ্রীর স্কুলের টিফিন রেডি করছিলাম, আর ওর পাপার জন্য একটু টিফিন দিয়ে দিয়েছিলাম, রেডি করছিলাম, খাওয়া দাওয়া রেডি করছিলাম। তো আর বিছনাটা আমার গুছাতে টাইম পাইনি, বিছনাটা গুছাইও নি। আর এই যে বিছনার চাদরটা তুলে নিলাম, দেখলেই বালিশের কাভারগুলো খুলে নিলাম, এগুলো ধুবো, তার জন্যই আর আমি তাড়াতাড়ি করে আর বিছনায় হাত দিইনি। তো চলো এদিকে দেখো আমি বিছনার চাদরটা আগেরটা তুলে নিয়েছি, বালিশের কাভারগুলো খুলে নিয়েছি। আর এই যে পিছলা টাইপের একটা বিছনা চাদর দেখলেই ওইটা কিন্তু আমি সবসময় পেতে রাখি। এখানে তুষক পেতেছি এই বিছনাটায়। আগে একটা ম্যাট্রেস ছিল, ম্যাট্রেসে ঘুমিয়ে না আমি তুষকের মতন করে শান্তি পাই না, তার জন্য ম্যাট্রেসটা আমি ওই বিছনায় দিয়ে দিয়েছি। ওই বিছনা তেমনি সারাদিন পরে থাকি, মাঝে মধ্যে শুই টুই, রাত্রেবেলায় ওই বিছনাটায় ঘুমাই না, এই বিছনাটাতে ঘুমাই। তুষকের যে শান্তি ম্যাট্রেসে কিন্তু আমি সেই শান্তিটা এতদিন পাচ্ছিলাম না। আর এই তুষকটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আমার বিয়ের সময় দেওয়া, এটাতে আসলে একটা অন্যরকম ফিলিংসও আসে বটে, তার জন্যই আরও তুলে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো এদিকে আমার বিছনা গুছানো হয়ে গেছে। এই যে কয়েকটা কাপড় দেখলে বার হয়েছে বিছনারও, আরও কিছু পরারও কাপড় রোজকারের, তো সেগুলো আমি বাথরুমের মধ্যে রেখে দিয়েছি, এগুলো ধুবো। তারপরে এই যে ডেলি ডাস্টিংয়ের যে কাজ আছে সেইগুলো এখানে টুকটুক করে শুরু করে দিলাম।
আমার যেহেতু একার সংসার, সব কিছুই করতে হয়, সবটা সামলাতে হয়, তার জন্যই আমি কি করি বলো তো, সকালে ঘুম থেকে উঠেই একটুখানি প্ল্যান করে নিই। আর রান্নাবান্নাটা করা থাকলে আগে রান্নাবান্নাটা করে নিই, তারপরে এই যে সংসারের টুকটাক ডাস্টিংয়ের কাজগুলো, গোছানো গাছানোর কাজগুলো, এগুলো আমি পরেই করি। আর যেদিন দেখছি আজকে রান্নাবান্না নেই, তো সেদিন আর সকালের বাসি কাজকর্মের সঙ্গে সঙ্গে এই কাজগুলো আমি সেরে নিই। তো একটুখানি আমি প্ল্যান করেই আমাকে কাজগুলো করতে হয়, step by step time maintain করেই কখন কোনটা করব সেটা আমি নিজেই ভেবে নিই। আসলে নিজের সংসারের কাজগুলো নিজেরাই ভালোভাবে বুঝি যে নিজের সংসারের কাজগুলো কোনটা আগে করলে এগোবে, কোনটা পরে করলে ভালো হবে। যার সংসার সে সেই ভালোভাবে বুঝে যে কার সংসারের কোন কাজটা কীরকম, আর সেই মতোই করার চেষ্টা করাই ভালো। আসলে নিজের সংসারের কাজ নিয়ে নিজে স্যাটিসফাইড থাকাটাই খুব দরকার। আমি যখন মনে করি যে আজ কাজটা আর করছি না, তখন কেমন যেন একটা বোরিং লাগে আর মনে হয় কিছু একটা ফাঁকি দিচ্ছি আজকে। ঘরের কাজগুলো নিয়ে যদি কোনো একটা কাজ বাকি রয়ে গেছে সেটা আর ভালো লাগে না, পরে মনে হয় এই কাজটা করে নিলেই ভালো হতো। ঘরের এই যে জিনিসগুলোতে ধুলো পড়ে থাকলে চোখে দেখেও ভালো লাগে না। হঠাৎ করে যদি ঘরে অতিথিরাও আসে, এসে দেখে যদি ঘরের জিনিসপত্রগুলোতে ধুলো পড়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, তখন কিন্তু নিজেরও ভালো লাগবে না। আর খুব বেশি আসেও না আমাদের ঘরে অতিথিরাও। তবুও আমি আমার নিজের সংসারের যে সমস্ত জিনিসপত্রগুলো আছে রোজ দিন আমি মুছে পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। যত্ন সহকারে রাখলে যে কোনো জিনিসই দেখবে ভালো থাকে, জিনিসপত্রই বলো সম্পর্কই বলো, সব কিছুই যত্নরই দরকার হয়। অবহেলায় অযত্নেই একদম সম্পর্কগুলোও ধীরে ধীরে কেমন ফেড হয়ে যায়, সম্পর্কে মানে সেরকম টানটা থাকে না। সেরকম জিনিসগুলোও ঘরের যে কোনো জিনিসই বলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, ধুলোবালি পড়ে থাকে, তাহলে সেই জিনিসগুলো কেমন একটা অকার্যেরও হয়ে যায়। যে কোনো ঘরেরই যে কোনো পার্টে যদি গুছানো বা ক্লিন রাখা যায়, জায়গার জিনিস জায়গা মতো রাখা যায়, তাহলে দেখবে বন্ধুরা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে আর ঘরটা দেখতেও খুব সুন্দর লাগে। যেমনই সেই ঘরটা হোক, ভাঙাচোরাই হোক, টিনেরই হোক বা পাকা দেওয়ালেরই হোক। তো যাই হোক বন্ধুরা, আমি এদিকে দেখো ওই ঘরটা টুকটুক করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এবার এই যে চলে এসেছি রান্নার রুমটায়। রান্নার রুমে সকালে রান্না বান্না করে রান্নার জায়গাটা শুধু পরিষ্কার করেছি, গ্যাসটা মানে গ্যাসের ওভেন সোভেনগুলো, কিন্তু এই যে বাসন ধোয়ার ঝুড়িটা, এটা ভাবছিলাম তখন করব না, একটু পরেই করব। তো এই যে ওই ঘরটা ভালো করে গুছিয়ে তারপরে এই যে রান্নার রুমটা আবারও এসেছি। তো চলো বাসন ধোয়া জায়গাগুলো ঠিক করে নিই, একটু মুছে টুছে নিই, তারপরে একটু বড় জিনিসগুলো নিচের দিকে নামিয়ে নিয়েছি, আর ছোট ছোট জিনিস যেগুলো সেগুলো উপরে থাকটাতে তুলে দিচ্ছি আর কি। আমি প্রত্যেক দিনই সকাল সকাল যতটা সম্ভব ক্লিনিংয়ের কাজটা সেরে নিতে চেষ্টা করি। সকালের দিকে ক্লিনিংয়ের কাজটা যদি সেরে নেওয়া যায়, যতটা পরিপাটি রাখা যায়, দেখা যায় তাতে মনে হয় সারাদিনের অর্ধেকটা কাজ হয়ে গেছে। সকাল সকাল তার জন্য একটু ঘুম থেকে উঠতে হয় আর কি। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিন আর সময়ে কুলায় না, করতে পারি না। আর এ কয়েকদিন ধরে মানে স্কুল খোলার পর থেকেই আমি একটু ঘুম থেকে সকাল সকালই ওঠার চেষ্টা করি। সকালে অনেক কাজের চাপ থাকে, বিশেষ করে রান্নাঘরে রান্না করা থাকে, টিফিন করা থাকে, তারপর নিজেরও একটু জলখাবার তৈরি করার থাকে। সকাল সকাল আগে আমি রান্নাঘরের কাজগুলো সেরে নিই, রান্নাবান্নাটা, তারপরেই হিমাশ্রীর পাপাও বেরিয়ে যায়, হিমাশ্রী স্কুলে যায়। তারপরে এই যে আমি টুকটাক ক্লিনিংয়ের ডাস্টিংয়ের কাজগুলো শুরু করি, আস্তে ধীরে করতে থাকি। আস্তে ধীরে করলেও চলে না, বারোটার আগে আমি এগুলো শেষ করতে হয়, করে স্নান করে পুজো দেওয়া, আবারও হিমাশ্রীকে স্কুল থেকে আনতে যেতে হয়। এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি বাকি কাজগুলো সেরে যে মুছতে বসে পড়েছি। ঘরটা রোজ দিন কিন্তু মুছতেই হয়। যেদিন ভাবি আজকে শরীরটা বেশি ভালো লাগছে না, আজকে ঘরটা মুছবো না, সেদিন দেখবে আরও ঘরটা বেশি ভালো ভালো লাগে, না মুছলে আরও ভালোও লাগে না। যেদিন সকালের রান্নাবান্নার চাপটা বেশি থাকে না, সেদিন বাসি কাজকর্মর সাথেই ঘরটা মুছে নিই। আর যেদিন দেখছি আজকে রান্নাবান্না আছে, সেদিন একটু দেরি করেই ঘরটা মুছি, ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরেই ঘরটা মুছি। আজকেও ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি দেখলেই, তারপরে ঘরটা ঝাড়ু দিয়েছি, দিয়ে যে ঘরটা মুছে নিচ্ছি। আর দেখবে বন্ধুরা, ঘর মোছা, কাপড় কাচা এই কাজগুলো না করতে করতে জামা কাপড় প্রায় ভিজেই যায়, তখন আর অন্য কাজগুলো করতেই ইচ্ছে হয় না, মনে হয় স্নানটা সেরে নিতে পারলেই ভালো হতো। যদিও আমি সময়ের উপর ডিপেন্ড করেই কাজগুলো করি, যদি সকাল দেখছি রোদ আছে তো সকাল সকাল কোনো দিন কাপড়গুলো ধুয়ে দিই, আবারও সমস্ত কাজগুলো সেরে কোনো দিন কাপড়গুলো ধুয়ে তারপরে স্নান করি আর কি।
তো বন্ধুরা, এইভাবেই আমি আমার কাজগুলো করে থাকি একটার পর একটা, যেভাবে করলে আমার নিজের কাজের হেল্প হয়, সেই সঙ্গে আমিও কিছুটা সময় হাতে পাই। কারণ নিজের জন্য সময় বার করাটাও খুব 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 দরকার। সারাদিন ধরে যদি আমরা কাজ করেই যাই তখন কিন্তু নিজের জন্য সময় পাওয়া খুব মুশকিল, পাওয়াই যায় না। আমি সমস্ত কাজ এমনি করি। আমি আমার সংসারের কাজগুলো, সমস্ত কাজ, এমনকি স্নান, পুজো সব কিছুই সাড়ে বারোটার মধ্যেই করার কমপ্লিট করার চেষ্টা করি। কারণ তারপরে আবার দুইটার দিকে মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হয়। বারোটা সাড়ে বারোটার দিকে আমি যদি কাজগুলো সেরে নিই, তারপরে দেখবে একটুখানি রেস্ট নিয়ে খেয়ে তারপরে স্কুলে যেতে পারি। নাহলে খিদেও পেয়ে যায়, হেঁটে যেতেও ইচ্ছে হয় না, আবারও নিয়ে আসতেও ভাল লাগে না, শরীরটা একদম দুর্বল হয়ে যায়। তার জন্য একটু তাড়াতাড়ি করেই কাজগুলো সারি, সেরে একটু স্নান করে খাওয়া দাওয়াটাও করি, করে একটু রেস্ট নিই, নিয়ে তারপরে যাই মেয়েকে স্কুল থেকে আনতে। এনে ওদেরকে খাবার দাবার দিয়ে আমি একটু বিছনায় রেস্ট নিতে পারি আর কি। তো আজকে বন্ধুরা প্রায় বেজে গেছে সাড়ে বারোটা। তো এখন দেখো আমি এই যে ঠাকুরের বাসন টাসন মাজছি, তার আগে কিন্তু আমি মেয়েকে এক ফাঁকে স্কুল থেকে নিয়ে এসেছি। আজকে স্কুল বারোটায় ছুটি হয়ে গেছে, হঠাৎ করে মেসেজ এসেছে আজকে সাড়ে দশটা নাগাদ। তো আমি আগেই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ওকে স্কুল থেকে নিয়ে এসেছি আগে। তারপরে এসে ঠাকুরের বাসন কয়েকটা মেজে দিচ্ছি আর বলছিলাম হিমাশ্রীকে তুই আজকে পুজোটা দিয়ে দে। আর দুপুরবেলা হঠাৎ করেই দিনটা একটু অন্ধকার হয়ে গেছিলো, সমস্ত কাপড় তুলে নিয়েছিলাম দেখলে। এই তো দেখো আমার মেয়ে, বড় মেয়ে পূজা দিয়ে দিল। বেশ অনেকটা সময় পর আবারও ব্লগটা শুরু করছি। গুড ইভিনিং বন্ধুরা, এদিকে দেখো বাচ্চাদের দুধ গরম করে দিচ্ছি, এক কাপ এক কাপ করে দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে এক কাপ চা করে নিচ্ছি। দুধের সঙ্গে দুইটা দুইটা ব্রেড ছিল, তো একটু সেকে দিচ্ছি দেখো। আর তাওয়াটা বসাইনি, এভাবেই গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দুইটা দুইটা বিস্কুট দিয়ে দিচ্ছি। তো বাচ্চাদের দুধ বিস্কুট দিয়ে আমিও এক কাপ চা খেয়ে একটুখানি বই নিয়ে বসেছি, দুইটাকে নিয়ে পড়িয়ে তারপরে এই যে সাড়ে আটটা নাগাদ হবে আবারও রাত্রে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে সোমবার আর রবিবারটা নিরামিষ ছিল, জম ধরে গেছে পেটে মনে হচ্ছে আমার, না হিমাশ্রীর পাপার, একদম নিরামিষ খেতে পারে না। তো সকালবেলাটা কোনো মতে চালিয়েছিলাম আজকে, পেঁয়াজ রসুন দিয়ে কিছু একটা করেছিলাম, আর তোমাদের শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো পরে মাংস নিয়ে এসেছে, তো মাংসটা করে নিচ্ছি, সব কিছু রেডি সেডি করে একবারে বসিয়ে দিয়েছি।
ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলে। তো আমি এডিট করার সময় আবার সব কিছু কেটে কুটে এই একটুখানি যে রেখেছি। তো এদিকে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি মাটনটা, আজকে মাটন এনেছে। তো কষানো প্রায় হয়েই গেছে। বাচ্চাদের তো এক পিস এক পিস করে দিতে হবে, ওদেরকে দিয়ে গরম জল বসিয়ে রেখেছি, গরম জলটা দিয়ে দিব আর কি। এই যে হয়েই গেছে, তো কষানো প্রায় হয়েই গেছে, আর একটুখানি কষাবো, একটু লাল লাল হবে, তারপরে ঝোলটা দিব। আর খাসির মাংস একটু লাল লাল ঝোল না হলে কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতে যেমনই হোক দেখতে কিন্তু সুন্দর লাগতে হবে আর কি। তো যাই হোক চলো এদিকে দেখো এই যে ঝোলটাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ সময় কাটানোর জন্য। আর আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছো, তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকতে পারো। তোমাদের ভিডিও কেমন লাগছে তাও জানিও, একদম লাইক করতে ভুলবে না কিন্তু বন্ধুরা, একটা লাইক করে দিও। তো চলো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।